WhatsApp ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি রমজান মাস সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। সবাই সবার জন্য দোয়া করব, সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি। তো নিয়ে আসছি poco X six Pro, এটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট, আট দুশো ছাপ্পান্ন, ইয়েলো কালার, অর্থাৎ হলুদ কালার, একদম প্যাকেটের মতোই রং। তো এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ফাইভ জি ফোন। তো এই ভাইরা আসছে এই ফোনটা নেওয়ার জন্য। poco ফোন মোটামুটি সব দিক থেকেই সেরা। তো এটার কী কী ফিচার্স আছে এটা আনবক্স করার সাথে সাথে বলে দিচ্ছি। তো বাইরে কোথা থেকে আসছেন বড় ভাই? সাভার থেকে আসছে। সাভার কি নবীনগর? দেখ, সাভার নবীনগর থেকে আসছে। না আরিফ, তাহলে ভাইয়াকে আনবক্স করে দাও ফোনটা। এটা হচ্ছে আট হাজার দুইশো ডায়মন্ড সিটি প্রসেসর
ডাবল
আর চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, সাতষট্টি ওয়াটের চার্জার, ব্যাটারি কত? পাঁচ হাজার, পাঁচ হাজার এমএচের না? এখন সবগুলি পাঁচ হাজার এমএচেরই দেয় ম্যাক্সিমাম ফোনেই। এই যে অস্থির কালার, লেদার শেপ না, দেখি।
লেদার লেদার একদম জেনারেল লেদার, not
ও মা, অস্থির কালার, একদম হান্ড্রেডে হান্ড্রেড যে কালারটা, খারাপ না তো, ভালোই। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। ও মা, সাইডে দিয়ে আবার বাটনের দিছে গোল্ড কালার বাটন। এই হচ্ছে ভাইয়ার ফোন, অ্যাক্টিভ করতেছি। অসাধারণ একটা লুক, অসাধারণ ফোন, লো বাজেটের ভিতরে একটা বেস্ট একটা ফোন। অ্যাক্টিভ করে দাও, দেখি কি কি দিচ্ছে সাথে।
gold gold
হ্যাঁ, গোল্ডই দেখলাম আমি। পিন ইজেক্টর আর হচ্ছে ট্রান্স ইয়া ব্ল্যাক কাভারের কভার। আগে থাকতো ট্রান্সপারেন্ট কভার, এখন দেয় ব্ল্যাক কভার, যাতে হলুদ না হয়ে যায়। আর হচ্ছে যে অ্যাডাপ্টার, সিক্সটি সেভেন ওয়াটের অ্যাডাপ্টার একটা দেওয়া আছে কোম্পানির পক্ষ থেকে, অস্থির একটা অ্যাডাপ্টার। আর হচ্ছে টাইপ সি কেবল। তাই ইনশাল্লাহ যে যেখান থেকে যে কোনো ফোন পারচেস করতে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্ট টু এর বাষট্টি নাম্বার শপ ফোন স্টুডিওতে, যে আমাদের শপ লোকেশন। অথবা আপনার ঘরেও বসে ফোন পারচেস করতে পারেন কুরিয়ারের মাধ্যমে। ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেই নাম্বারও যোগাযোগ করতে পারেন যে কোনো ফোন সম্পর্কে জানতে, যে কোনো মডেল সম্পর্কেও জানতে বা প্রাইস সম্পর্কে জানতে, কারণ প্রাইস আপ ডাউন থাকে ভাই। যে কোনো ফোন পারচেস করার আগে একটু নক দিয়ে আসবেন, কারণ প্রাইস স্থির থাকে না। ইনশাল্লাহ বেস্ট প্রাইসে বেস্ট একটাই ফোন আমরা সেল দিয়ে থাকি আমাদের কাস্টমারদের কাছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।